আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি সালিম সাদমান, আজকে চলে আসলাম আমাদের যে জুলজি প্রাণীবিজ্ঞান অধ্যায় 6 আছে বর্জ্য নিষ্কাশন, ওই অধ্যায়ের একদম শুরু যে টপিকটা দিয়ে সেই টপিকটা। আমরা জানি আমাদের বিভিন্ন প্রকার বর্জ্য আছে, কি কি? তোমার urea, uric acid, ammonia, creatinine, xanthine ইত্যাদি। কোন প্রাণী কোন ধরনের বর্জ্যকে প্রধান বর্জ্য হিসেবে ত্যাগ করে তার উপর ভিত্তি করে তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ইউরিওটেলিক প্রাণী, একটা হচ্ছে ইউরিকোটেলিক প্রাণী, একটা হচ্ছে অ্যামিনোটেলিক প্রাণী। মনে রাখবা, যারা ইউরিয়াকে বর্জ্যরূপে ত্যাগ করে, যারা ইউরিয়াকে বর্জ্যরূপে ত্যাগ করে, যারা ইউরিয়াকে প্রধান বর্জ্যরূপে ত্যাগ করে তাকে বলা হবে ইউরিওটেলিক। যারা ইউরিক অ্যাসিডকে প্রধান বর্জ্যরূপে ত্যাগ করে তাদেরকে বলা হবে ইউরিকোটেলিক। ওরা ছিল ইউরিওটেলিক, এরা তোমার ইউরিকোটেলিক। আর যারা অ্যামোনিয়াকে প্রধান বর্জ্যরূপে ত্যাগ করে তাদেরকে বলা হবে অ্যামিনোটেলিক। ঠিক আছে, এর উপর ভিত্তি করে প্রাণীকে তিন ভাগে ভাগ করা যায়, অ্যামিনোটেলিক, ইউরিওটেলিক, ইউরিকোটেলিক। এখান থেকে যে এমসিকিউ টপিক আসবে যে কোনটা ইউরিওটেলিক প্রাণী, কোনটা তোমার ইউরিকোটেলিক প্রাণী, কোনটা তোমার অ্যামিনোটেলিক প্রাণী, খুব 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 ইম্পর্টেন্ট। ঠিক আছে, সো আমি চেষ্টা করব খুব সহজ কিছু ছন্দের মাধ্যমে এই উদাহরণগুলো তোমাদেরকে মনে রাখাই দেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে খেয়াল করো, যারা ইউরিয়াকে প্রধান বর্জ্যরূপে ত্যাগ করে তাদেরকে আমি বলবো হচ্ছে ইউরিওটেলিক। ইউরিওটেলিক আমরা মনে রাখবো ওটা মাস দিয়ে। কি দিয়ে মনে রাখবো আমাকে বলো? মাস। কি দিয়ে মনে রাখবো? মাস। মতে মানুষ, মানে আমরা, আমাদের প্রধান বর্জ্য কি? ইউরিয়া। মানুষ, দন্তর সাথে স্থলজ, দন্তর সাথে সামুদ্রিক প্রাণী। মানুষ, স্থলজ ও সামুদ্রিক প্রাণী। তাহলে ইউরিওটেলিক কারা? মাস, মানুষ, স্থলজ ও সামুদ্রিক প্রাণী। এবার চলে আসো, যারা ইউরিক অ্যাসিডকে প্রধান বর্জ্যরূপে ত্যাগ করে তাদেরকে বলা হবে ইউরিকোটেলিক। এটা কি দিয়ে মনে রাখবো? পটাশ। এটা আমি কি দিয়ে মনে রাখবো? পটাশ। পতে পতঙ্গ, পতে পতঙ্গ, পতে দুইটা, পতে পতঙ্গ, পতে পাখি, পতে পতঙ্গ, পতে পাখি, টতে টিকটিকি, দন্তস্বতে সাপ। পটাশ, পতঙ্গ, পাখি, টিকটিকি, সাপ। পটাশ, পতঙ্গ, পাখি, টিকটিকি, সাপ। পটাশ, পতঙ্গ, পাখি, টিকটিকি, সাপ। যারা অ্যামোনিয়াকে প্রধান বর্জ্যরূপে ত্যাগ করে তাদেরকে বলে অ্যামিনোটেলিক। কি বলবো? অ্যামিনোটেলিক। এটা মনে রাখবো হাকিম। এটা আমি কি দিয়ে মনে রাখবো? হাকিম। হতে হাইড্রা, কতে কেঁচো, মতে মাছ। হতে হাইড্রা, কতে কেঁচো, মতে মাছ। হাইড্রা, কেঁচো, মাছ, হাকিম। তাহলে ইউরিওটেলিক কারা? মাছ। ইউরিকোটেলিক কারা? পটাশ। আর অ্যামিনোটেলিক কারা? তোমার হচ্ছে হাকিম। আশা করি এই টপিক নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। Thank you.